পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 11-এ পড়ছো অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পড়ছো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়া বিষয়ের পক্ষ থেকে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে প্রথম চ্যাপ্টারে তা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। শুধু প্রশ্নোত্তর নিয়ে না, আমরা যে প্রশ্নগুলো দেব, যেরকম আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম যে গুরুত্বপূর্ণ যে সাজেশানটা আমরা দিয়েছি পড়ার বিষয় পক্ষ থেকে, সেই সাজেশান অনুসারে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে আসার সম্ভাবনা প্রবল, সেগুলো কিন্তু আমরা একেবারে উত্তর নিয়ে এসেছি এবং সেগুলো বুঝিয়ে দেব। আজকে আমরা এই পল সায়েন্স বা রাষ্ট্রবিজ্ঞানের যে প্রথম অধ্যায়টা, রাজনৈতিক তত্ত্বের মূল ধারণাসমূহ, এর একটি 6 নম্বর একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি, যে প্রশ্নটা কিন্তু এইবার তোমাদের সেকেন্ড সেমিস্টারে আসতেই পারে। তা চলো কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, প্রশ্নটা হচ্ছে সাম্যের বিভিন্ন রূপ আলোচনা করো, সাম্যের সংজ্ঞা ও বিভিন্ন রূপ আলোচনা করো। 6 নম্বর আছে, তা সেটা আমরা দেখলামও মার্কস ডিভিশনে। এই চ্যাপ্টারটা 2 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। 6 নম্বরের দুটো প্রশ্ন থাকবে, একটা লিখতে হবে। তা যাই হোক, তা চলো আমরা শুরু করি। সাম্য বলতে কি বোঝি? সাম্য বা ইকুয়ালিটি, এটি বলতে বোঝায় যে সকলে সমান, প্রত্যেক ব্যক্তি বা সকলে সমান। সকলে সমান মানে কি? এখানে জাতি, ধর্ম, বর্ণ, ভাষা, লিঙ্গ, অর্থ, অবস্থান কোনো ভেদভাব হবে না। এখানে প্রত্যেক মানুষ, প্রত্যেকটা জনগণ একই রকম সুযোগ সুবিধা ভোগ করবে। কেউ কারো প্রতি বৈষম্য, অর্থাৎ সমাজে কোনো রকম বৈষম্য থাকবে না, বঞ্চনা থাকবে না, অবিচার থাকবে না। এবং রাষ্ট্রবিজ্ঞানীগণ এই সাম্যকে বিভিন্ন ভাগে ভাগ করেছেন। সেই বিভিন্ন ভাগগুলি হচ্ছে সামাজিক সাম্য। এই রাষ্ট্রবিজ্ঞানীগণ সামাজিক সাম্য বলতে বোঝান যে সমাজে জাতি, বর্ণ, লিঙ্গ, ধর্ম, জাতিভেদ কোনো বৈষম্য থাকবে না। এখানে প্রত্যেকেই মানুষ, প্রত্যেকের সমান মর্যাদা, প্রত্যেকের সমান সুযোগ সুবিধা, প্রত্যেকের সম্মান, প্রত্যেকের সবার একই রকম সম্মান। যেমন ভারতের সংবিধানে অস্পৃশ্যতা বিলোপ করা হয়েছে এবং সমস্ত নাগরিককে, অর্থাৎ সমস্ত ভারতীয় নাগরিককে সামাজিকভাবে একই মর্যাদা প্রদান করা হয়েছে। পরের পয়েন্টটা দেখো, রাজনৈতিক সাম্য। অর্থাৎ রাজনৈতিক সাম্য বলতে কি বোঝায়? এখানকার সমস্ত ব্যক্তি রাজনৈতিকভাবে একই অধিকার বা সুযোগ সুবিধা লাভ করবে, যেমন ভোটাধিকার। তবে হ্যাঁ, এই ভোটাধিকার লাভ করতে গেলে 18 বছর হতে হবে, এটা সবাইকেই। নির্বাচনে দাঁড়াবার অধিকার একটাই বাধা আছে, একটা বয়স। এই বয়সের লোকসভা, পৌরসভা বা লোকসভা বা বিধানসভা বা যে কোনো নির্বাচনে দাঁড়াতে গেলে একটা বয়স দরকার, সেইটা বাদ দিয়ে প্রত্যেকে তোমরা ভোটে দাঁড়াতে পারবে, একই অধিকারে ভোট দিতে পারবে এবং সকলের ভোটের মূল্য সমান, রাজনৈতিক পদে অংশগ্রহণ করতে পারবে বা ভোটে লড়তে পারবে, অর্থাৎ সমস্ত রকম রাজনৈতিক অধিকার বা সুযোগ সুবিধা কিন্তু একই রকম ভোগ করবে। পরের 3 নম্বর পয়েন্টটা দেখা যাচ্ছে অর্থনৈতিক সাম্য। অর্থনৈতিক সাম্য বলতে বোঝায় সমাজের যে সম্পদ বা আয় সকলের মধ্যে কিন্তু সমানভাবে বন্টন বা দারিদ্র্য দূরীকরণ সম্ভব। পরেরটা দেখো 4 নম্বর পয়েন্টটা আইনগত সমান বা আইনগত সাম্য। এই আইনগত সাম্য বলতে বোঝায় আইনের দৃষ্টিতে সকলে সমান, অর্থাৎ যে কেউ দুটো ব্যক্তি যদি একই দোষ করে তাদের মধ্যে কোনো পার্থক্য করা হবে না, একই রকম শাস্তি। এখানে জাতি, ধর্ম, বর্ণ, অর্থ, জেন্ডার, ভাষা, অবস্থান এগুলো কিন্তু কোনো বিষয় হবে না। অর্থাৎ আইন সবাইকে একই দৃষ্টিতে বা একই নিয়মে কিন্তু দেখবে, এতে কোনো রকম বৈষম্য করা হবে না। যেমন ভারতীয় সংবিধানে 14 নং অনুচ্ছেদে আইনের চোখে সকলে সমান অধিকারের কথা বলা হয়েছে। এই মাধ্যমে আইনের চোখে কিন্তু সকলে সমান এই অধিকারটা সুপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা জানি ভারতবর্ষ, এবার আমরা 5 নম্বর পয়েন্টটা আলোচনা করব সাংস্কৃতিক সাম্য। আমরা জানি ভারতবর্ষে একটা নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে অসংখ্য ভাষা, সংস্কৃতি, রীতিনীতি, আদব কায়দা রয়েছে এবং তাদের প্রত্যেকটা ভাষা বা জাতি বা বর্ণে তার নিজস্ব একটা আলাদা কৃষ্টি, সংস্কৃতি বর্তমান এবং প্রত্যেকে যে যার সাংস্কৃতিক সবাই কিন্তু সমানভাবে অধিকার বা সুযোগ সুবিধা বা ভোগ করতে পারবে, কেউ বাধা সৃষ্টি করবে না। তবে হ্যাঁ, এমন না হয় যাতে অন্যের কোনো ক্ষতি যাতে না হয়, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে। পরেরটা হচ্ছে লিঙ্গ সাম্য, অর্থাৎ লিঙ্গ বলতে জেন্ডার বোঝা, অর্থাৎ নারী আর পুরুষ। কখনোই এই লিঙ্গের ভিত্তিতে অর্থাৎ পুরুষ না নারী এর পরিপ্রেক্ষিতে কিন্তু কোনো রকম বৈষম্য করা চলবে না। প্রত্যেকেই সমান সুযোগ সুবিধা পাবে, একই অধিকার ভোগ করতে পারবে এবং এইগুলো কিন্তু পাবে। তবে যাতে সকলের অধিকারটা সুরক্ষিত বা সুনিশ্চিত হয় সেটা কিন্তু লক্ষ্য রাখা হবে। তবে নারীরা যেহেতু দীর্ঘদিন ধরে পিছিয়ে আছিল বা তাদের পিছিয়ে রাখা হয়েছিল যে কোনো কারণেই হোক, আমরা সেই বিতর্কে যাচ্ছি না, তার জন্য নারীদের সংরক্ষণ নীতি বা নারী শিক্ষার প্রতি বিশেষ একটা গুরুত্ব দেওয়া হয়েছে। অবশ্য শিক্ষার ক্ষেত্রে সবার ক্ষেত্রেই নারী পুরুষ সবার ক্ষেত্রে সমানভাবেই গুরুত্ব দেওয়া হয়েছে, কিন্তু তাদের কিন্তু একটু বেশি সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে।
পরেরটা হচ্ছে শিক্ষাগত সাম্য। শিক্ষার ক্ষেত্রে সকলে সমান সুযোগ সুবিধা বা অধিকার নিশ্চিত হবে। কোনো রকম কোনো কিছুর পরিপ্রেক্ষিতে সে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয়, সাংস্কৃতিক, ভাষা, ধর্ম, লিঙ্গ যাই পার্থক্য হোক না কেন, প্রত্যেকে শিক্ষার সমান সুযোগ সুবিধা পাবে, অধিকার ভোগ করবে। অর্থাৎ শিক্ষার সুযোগ থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। এবার তোমরা নিশ্চয়ই জানো প্রাথমিক শিক্ষাকে অর্থাৎ ক্লাস 8 পর্যন্ত শিক্ষাকে বাধ্যতামূলক এবং বিনামূল্যে করা হয়েছে। লাস্টের পয়েন্টে দেখো আন্তর্জাতিক সাম্য। বিভিন্ন রাষ্ট্র ও তাদের নাগরিকদের মধ্যে সম্পর্ক ও অধিকারের ক্ষেত্রে সমতা বজায় রাখা, অর্থাৎ প্রত্যেকটা রাষ্ট্র তাদের অধিকার এবং কর্তব্যের মধ্যে বা সম্পর্কের মধ্যে যাতে সমতা বজায় থাকে। কাজে আমরা কনক্লুশন কি করতে পারি? উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে সত্যিকারের সাম্য প্রতিষ্ঠা কেবল আইনের মাধ্যমে নয়, সমাজে ন্যায়, সহনশীলতা ও মানবিক মূল্যবোধের মাধ্যমে কিন্তু গড়ে তোলা সম্ভব। আরেকটা কথা মনে রেখো, অর্থনৈতিক সাম্য সুপ্রতিষ্ঠিত না হলে রাজনৈতিক বা সামাজিক সাম্য প্রতিষ্ঠিত হওয়া অসম্ভব। অর্থাৎ অর্থনৈতিকভাবে যদি সমাজে শ্রেণী বৈষম্য থাকে, অর্থ বৈষম্য থাকে, সম্পদ বৈষম্য থাকে, অর্থাৎ এক শ্রেণীর মানুষের হাতে কোটি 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 টাকা গোনার ইয়ে নেই, আরেকটা শ্রেণীর মানুষে তিনবেলা, অধিকাংশ মানুষের তিনবেলা ঠিকমতো খাওয়া, থাকা, পড়ার সমস্যা, সেই ক্ষেত্রে কিন্তু সাম্য বজায় থাকে না কোনো সাম্যই। অর্থাৎ আমরা বলতে পারি কনক্লুশনে যে অর্থনৈতিক সাম্য ছাড়া রাজনৈতিক বা সামাজিক সাম্য বজায় রাখা খুবই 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 দুরূহ কাজ। পড়া বিষয়ের পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। আমরা তোমাদের বলেছিলাম, আমরা কিন্তু সেই অনুসারে শুরু করে দিয়েছি। আমরা রোজই প্রায় কোনো না কোনো সাবজেক্টের বিষয়ে তোমাদের পল সায়েন্সের যে গুরুত্বপূর্ণ নোট 2 বলি, 4 বলি বা 6 বলি, যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে মার্কস ডিভিশন যেইভাবে করে দিয়েছে অধ্যায়ভিত্তিক, তোমরা নিশ্চয়ই দেখেছো। আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে অনেক দিন আগে, বেশ কিছুদিন আগে আমরা মার্কস ডিস্ট্রিবিউশন এবং সিলেবাস নিয়ে আলোচনা করেছি এবং বিগত সেমিস্টারে আমরা যে সাজেশান দিয়েছিলাম বা প্রশ্ন দিয়েছিলাম তাতে কী পরিমাণে কমন এসেছে দেখো। যদি দেখে মনে হয় বিশ্বাসযোগ্য তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু দরকার। আমরা খুবই নতুন চ্যানেল, আমরা চেষ্টা করছি যাতে আমাদের শিক্ষার্থীদের যাতে কিছুটা হলেও সুবিধা করতে পারি। এই পড়ার বিষয় চ্যানেলটা আমার দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, এবং আমরা সবাই মিলে একটা চেষ্টা করছি যে আমাদের শিক্ষার্থীদের যদি আমরা কিছুটা হলেও সাহায্য করতে পারি। আমাদের অবসর সময় বা কিছুটা হলেও আনন্দের সাথে আমরা সেই অবসরটা কাটিয়ে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশান। তোমরা দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা লাইক করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখে, তা না হলে কিন্তু করবে না। আরেকটা কথা, তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে গুরুত্বপূর্ণ নোটিফিকেশানগুলো দেয় সেগুলো কিন্তু আমরা এই চ্যানেলের মাধ্যমে সেই দিনই দিয়ে দিই যেদিন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হয়, যেগুলো তোমাদের দরকার। কাজেই তোমরা যদি সেই নোটিফিকেশানও পেতে চাও তাহলে আমাদের সাথে অবশ্যই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, অর্থাৎ তোমাদের সাজেশানটা কিন্তু আমাদের খুবই গুরুত্বপূর্ণ। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।